জুতা আবিষ্কার হয়েছিল যখন, তখন প্লাস্টিক আবিষ্কার হয়নি, আর তাই পাদুকা পরিবেশের ক্ষতি করতে পারত না। কিন্তু এখন কী সব কাঁচামাল উপাদান দিয়ে চরণ কবচ তৈরি হয় জানেন কি? যেখানে সেখানে যখন তখন চোখে লাগলেই কি কিনে নেন জুতো? পা আর পরিবেশ দুটোই খেয়াল রাখুন। শহরের পাঁচতারা হোটেলে তিন রাজ্যের জুতো বিক্রেতাদের সভা। উদ্যোক্তা পাদুকা ব্যবসায়ী পরিবেশ বান্ধব জুতোর পক্ষেই সওয়াল করলেন।
আমরা প্লাস্টিক, পিভিসি এই ধরনের প্রোডাক্ট দেখেছি জুতোর মধ্যে অনেক ইউজ হতে। আজকাল সেই জায়গাতে একটা নতুন পিউ বলে মেটেরিয়াল এসছে, যে পিউ জুতো। এটাতে বেনিফিট কী আছে আপনার, পিভিসি প্লাস্টিক যেমন নষ্ট হয় না, পরিবেশের অনেক ক্ষতি করে, সেই তুলনায় কিন্তু পিউ জুতো অনেক মানে ভালো পরিবেশের জন্য। কিছুদিন পর এটা ডাস্টও হয়ে যায়। তো পিভিসি প্লাস্টিকের যে ক্ষতি আছে সেই ক্ষতিটা এখানে হবে না। এছাড়া এর লাইট ওয়েট যেটা মেন, আমরা জুতো কেনার সময় বা কমফোর্টটাকে অনেকটা প্রিফারেন্স দিই, ফ্যাশনটাকে দিই। তো সেই ফ্যাশনের কথা মাথায় রেখে, কমফোর্টের কথা মাথায় রেখে এই পিউ যত প্রোডাক্ট আছে সমস্ত হালকা, লাইট ওয়েট এবং খুব ফ্যাশনেবল, জলেও ইউজ করা যায়, কোনো সমস্যা হয় না। তো আমরা গ্রাম বাংলার সঙ্গে প্রথম থেকেই যুক্ত। তো সবাই চায় একটু কম দামে ভালো জিনিস পেতে। তো বড় বড় কোম্পানি তো আছেই, আপনারা জানেন। তো তার সাথে আমরা চেষ্টা করছি সেই টেস্টটা দেওয়ার, সেই ফ্যাশনটা দিয়ে যদি কিছু কম দামের মধ্যে আমরা দিতে পারি, তো সেই চেষ্টাই আমরা করছি। তো আমাদের ভ্যারাইটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমাদের আজকে প্রায় 500-রও বেশি ডিজাইন আমরা ডিসপ্লে করেছি, যেটা পুজোর জন্য করেছি। তো আরও আগামী দিনে আমরা আরও কম প্রাইসে আরও বেটার ডিজাইন আপনাদের সামনে নিয়ে আসবো।
পরিবেশ বান্ধব জুতোর পক্ষে সেলিব্রিটিরাও। সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রীর পায়েও পরিবেশ বান্ধব পাদুকা।
যদি বলি পুজোয় পরিবেশ বান্ধব জুতো পরবেন কি না, তাহলেই ভাববেন বাবা যেমন ডায়েট করার মতো হয় যে খাবারগুলো খাওয়া যাবে না ভালো ভালো, তা কিন্তু নয়। তার কারণ সেলিব্রিটি যারা, তারাও এই ইকো ফ্রেন্ডলি পরিবেশ বান্ধব জুতো পরছেন, অর্থাৎ ফ্যাশনেবল। এই পরিবেশ বান্ধব জুতো মানে সাধারণত প্লাস্টিকের হয়, তো এইটা কি আপনিও পছন্দ করছেন এবং কতটা ফ্যাশনেবল, এবং পুজোতে আপনি কি পরবেন?
আমি নিজে সবসময় ইউজ করি, শুধুমাত্র আমি নয়, আমাদের গ্ল্যামার ইন্ডাস্ট্রি মানে আমার যত ফ্রেন্ড সার্কেলের মানুষ আছে ইতিমধ্যে তারা রেগুলার ইউজ করছে, তো তাদের রিভিউ ভীষণ ভালো। আর সবথেকে বড় কথা কি যে খুবই অ্যাফোর্ডেবল, মানে সাধারণ মানুষদের ক্ষেত্রে কিন্তু এটা অ্যাফোর্ড করার একদমই সমস্যা হয় না।
তাহলে পুজোর জুতো কিনতে গেলে সাবধানে। সুরজিতের সঙ্গে প্রীতম দে, Calcutta News.